আসসালামু আলাইকুম আপুরা, চলে এসেছি আপনাদের সাথে কন্ট্রাস্ট ডিজাইনের বোরকাটা নিয়ে। আপনারা কিন্তু এই ডিজাইনটা অনেক বেশি পছন্দ করেন, তাই আপনাদের জন্য আমরা আবার রিস্টক করে ফেলেছি। আমরা কিন্তু ভার্চুয়াল শপ থেকে আপনাদেরকে এগুলো দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন তাড়াতাড়ি আমাদেরকে অর্ডার করে ফেলবেন। এই যে কন্ট্রাস্ট ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, আপনারা অনেক বেশি পছন্দ করেন এবং মোস্ট ডিমান্ডেড একটা বোরকা। এটার এক সাইড কিন্তু সেঞ্চুরি ফেব্রিক্স দিয়ে ডিজাইন করা আছে, যে প্রিন্টটা হবে সেঞ্চুরি ফেব্রিকের হবে এটা। আর এক সাইডে যে এক কালারটা আছে এটা হচ্ছে দুবাই চেরি ফেব্রিক। এটা কিন্তু সামনে থেকেও দেখিয়ে দিচ্ছি, এটা লেমন কালারের মধ্যে হবে। এই কালারটা কিন্তু অনেক সুন্দর। এটা হাতাটাও দেখিয়ে দিচ্ছি, হাতাটা কিন্তু অনেক সুন্দর হবে। এক সাইডে কিন্তু লেস করা আছে হাতার। ব্যাকপার্টটা একদম প্লেন হবে। বডি মেজারমেন্টের জন্য সুন্দর বেল্ট দেওয়া আছে। যারা নিতে চাচ্ছেন তাড়াতাড়ি আমাদের পেজে অর্ডার করে ফেলবেন। এটা কিন্তু চারটা সাইজে পেয়ে যাচ্ছেন। যারা 50 সাইজটা চাচ্ছেন, অনেক বোরকায় 50 সাইজটা হয় না, কিন্তু এটার মধ্যে আপনাদের জন্য 50 আপনাদের জন্য কিন্তু আমরা এটা 50 সাইজটাও করে নিয়েছি। 50, 52, 54 এবং 56 চারটা সাইজই আপনারা এটা পেয়ে যাচ্ছেন। এবার যে কালারটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে। সাইডের যে কন্ট্রাস্টটা আছে এটা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে হবে। প্রিন্টটাও খুব সুন্দর হবে। ব্যাকপার্টটা কিন্তু একদম প্লেন হবে। সবগুলো কিন্তু অনেক সুন্দর প্রিন্টের মধ্যে হবে। হাতাটা কিন্তু অনেক সুন্দর হবে, সবগুলোর সাথে ম্যাচিং করে লেস করা আছে হাতার মধ্যে। যারা নিতে চাচ্ছেন তাড়াতাড়ি কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। আর আমাদের এই বোরকাগুলো খুব আরামদায়ক হবে। এই কালারটা কিন্তু অনেক সুন্দর হবে, সি গ্রিন কালারটা। এটা কিন্তু চারটা সাইজই আছে, 50, 52, 54 এবং 56, চারটা সাইজে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু ব্যাকপার্টটা সম্পূর্ণ প্লেন হবে। এবার যে কালারটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু অনেক সুন্দর হবে। এটা প্রিন্টটাও কিন্তু খুব সুন্দর, ছোট ছোট প্রিন্ট করা এবং সেম কালারের প্রিন্ট হবে মিষ্টি কালারের মধ্যেই। এটা ব্যাকপার্টটা কিন্তু প্লেন হবে। যারা নিতে চাচ্ছেন এই সামার সিজনের জন্য কিন্তু অনেক সুন্দর এবং অনেক কমফোর্টেবল হবে। বোরকাটা কিন্তু অনেক সুন্দর হবে। এবার যে কালারটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। সাইডে যে কন্ট্রাস্টটা আছে এটা কিন্তু বিস্কিট কালারের মধ্যে হবে। অনেক সুন্দর একটা কন্ট্রাস্ট। এটার পেছন পাটটাও অনেক সুন্দর প্লেন হবে। সবগুলো কিন্তু অনেক সুন্দর এবং কমফোর্টেবল হবে। যারা নিতে চাচ্ছেন তাড়াতাড়ি আমাদের পেজে অর্ডার করে ফেলবেন। এবার যে কালারটা দেখিয়ে দেবো এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। ব্ল্যাকটা কিন্তু অনেক সুন্দর, আপনারা কিন্তু সবাই ব্ল্যাকটা অনেক পছন্দ করেন। ব্ল্যাক লাভার যারা আছেন তাড়াতাড়ি এটা নিয়ে নিতে পারেন। এটা কিন্তু আমাদের শপে এসে নিতে চাচ্ছেন তাদেরকে শপ অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। ভার্চুয়াল শপ, ঢাকা গাউসিয়া মার্কেটের পাশে, এলিফেন্ট রোড, সুবাস্তু অরোমা শপিং সেন্টার, লিফটের 8 তলায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।